শুভ সকাল, কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও সব ভালো আছি, সুস্থ আছি। এখন বাইরে একদম চকচকে রোদ, আর আমি হাতে বালতি নিয়ে চলে এসেছি। এই বালতিতে আছে শ্রেয়াংশীর কিছু জামা কাপড়, তো এগুলো কাঁচা কেচেই রাখা হয়েছিল। তো অনেক জামা কাপড় তো এত তো কাচা সম্ভব নয়, আর সেই জন্য আমাদের এখানে বারান্দায় অনেকটা রোদ এসছে। আমি ভাবলাম যে ওর সোয়েটার যেগুলো আছে সেগুলো একটু রোদে দিয়ে দিই, দিলে একটু মানে ভাবসানি গন্ধ টন্ধ তো চলে যাবে, সেই জন্য সব নিয়ে এসেছি আমি। আর শ্রেয়াংশী বাথরুমে স্নান করছে, আর আমি ততক্ষণ এগুলো মেলে দিই।
চলে এসেছি জামা কাপড় মেলতে। আর জামা কাপড় এখানে বারান্দাটা দেখছো একদম পুরো জামা কাপড়ে ঠাসাই হয়ে আছে, কারণ কাচাকুচি হয় এখানে, জামা কাপড় আর কি রাখা হয় টুকটাক, তো সেই জন্যই। আর মামামের যে সোয়েটারগুলো এগুলো হচ্ছে আগের বছরের সব। আর এখানে একটা যে প্রথমেই একদম একটা তোমরা দেখতে পাচ্ছ একটা সবুজ কালারের সোয়েটার ঝুলছে, হালকা সবুজ, ওটা হচ্ছে মামাম এবছর নিয়ে তিন বছর পরবে। কারণ ভাবতে পারছো যখন কেনা হয়েছিল কেমন বড় কেনা হয়েছিল। তো যেহেতু একটু দাম দিয়ে শ্রেয়াংশী সোয়েটার টোয়েটার নিই যেগুলো, সেগুলো একটু বড় বড়ই নিই যাতে একটু পরে পরতে পারে, কারণ আমরা তো আর অত বড় লোক নয় যে বেশি বেশি দাম দিয়ে কিনবো, একদম গায়ের মাপে ফিটিংস কিনবো বাদ দিয়ে দেবো, সেরকম নয়। আমাদের একটা যাতে কিনি এমন তো যাতে একটু কিছুদিন চলে, তো সেই হিসেবেই আমাদের নেওয়া হয়। তো জামা কাপড় মানে রোদে টোদে দিয়ে তারপরে এখন বিছানা গুছাতে চলে এসেছি। তো মামামের চুলটা একদম উড়কো খুড়কো হয়েছিল, তাই ভাবলাম মামামের দিকে চুলটা আঁচড়ে দিই। তো চুল আঁচড়ে দিয়ে সামনে কয়েকটা ক্লিপ দিলাম। আর শ্রেয়াংশী না পেছনের চুলের থেকে সামনের চুলগুলো বড্ড বেশি বড়, কারণ ওর না একদম কপাল, কপালের শেষ একদম সেখান থেকেই ওর চুল, তো সেহেতু কপালের ওই যে চুলগুলো একটু বড় হলেই না ওর চোখের কাছে চলে আসে। তো কপালের একদম পুরো কপালটা জুড়ে একটুখানি, তার উপর থেকে চুলের চুল স্টার্ট ওর, তো সেই জন্য একটু বড় হলেই চুলটা একদম মুখের সামনে চলে আসে, তাই চুলটা হচ্ছে ক্লিপ দিয়ে সামনে একটুখানি আটকে দিলাম আর যাতে চোখে না আসে। আর এই ভিডিওটা আমি করেছিলাম অনেকদিন আগে, কিছুদিন তোমরা দেখতে পাচ্ছ না আমি নর্মালি শর্টস ভিডিও দিই, আর লং ভিডিও দেওয়া হয়ে ওঠে না, আর আমারই গাফিলতির কারণেই দেওয়া হয়ে ওঠে না, ভাল লাগে না বলে দিই না। কিন্তু তারপরে দেখলাম না যে ধৈর্য ধরে আমাকে ভিডিওটা দিতেই হবে, ধৈর্য ধরলেই একমাত্র সফলতা পাওয়া যেতে পারে। আমি দেখি না এক বছর অন্তত ট্রাই করে দেখি কি হয় না হয়। সবাই তো এত কষ্ট করছে, সারাদিন কত রকম কাজ করছে, তার মধ্যেও ভিডিও দিচ্ছে, আর আমি সারাক্ষণ এই সামান্য এইটুকু কাজ করে আমি ভিডিও একটা এডিট করে দিতে পারবো না, বেশিক্ষণের তো ব্যাপারও নয়। তো সমস্ত কিছু নিয়ে মনে জোর নিয়ে আমি আবারও ভিডিও দেওয়া স্টার্ট করেছি। আর সত্যি কথা বলতে আমার মনে সেই মানে ধৈর্য শক্তিটা আমার নেই, যে কোনো কাজের মধ্যে প্রথম প্রথম খুবই উৎসাহ থাকে, তারপরে আবার নেতিয়ে পড়ি। তো সেরকম করলে হবে না, আমাকে দিতেই হবে। তো লোকলজ্জার ভয়টা একটু বেশি লাগে আমাদের, যতদিন লোকলজ্জার ভয় থাকবে ততদিন জীবনে কিচ্ছু করতে পারবো না।
আর শ্রেয়াংশী চলে এসছে ম্যা ম্যা করতে। আর এদিকে আমি বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। আর এবারে হচ্ছে টুলের ওপরে যে জামা কাপড় আছে সেগুলোও গুছাবো। শ্রেয়াংশীও আমাকে হেল্প করে দিচ্ছে। আর এদিকে মাম্মামে দিয়েছে একটা কলা ছাড়িয়েও কলা খাচ্ছে, আর আমি এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। বারবার বলছি মাম্মাম তাড়াতাড়ি খাও, দেরি হয়ে যাচ্ছে, কিন্তু ওই যে কিছুতেই খাচ্ছে না, দেরি হয়ে যাচ্ছে দেরি হয়ে যাচ্ছে করেই যাচ্ছে। আমার মুখ দেখেই দেখতে পাচ্ছ আমি বক বক করছি, কিন্তু মানুষজন খেতেই চাইছে না।
মা, মা
যাই হোক, জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, এবার স্নান টান করে দুপুরের খাওয়া দাওয়ার জোগাড়ও করতে হবে।
এখন বাজে দুপুর বিকেল তিনটে, সবেমাত্র আমার খাওয়া দাওয়া শেষ হলো। আজকের কালকে রাতে মাংস তরকারি করেছিলাম, তো সেগুলোই ছিল, সেটাই খাওয়া হয়েছে। আর আমি তো কালকের থেকে আজ দুদিন ভিডিও করিনি, মেয়েটার খুব শরীর খারাপ, ঠান্ডা লেগেছে। এবারে কালকে রাতের তরকারি ছিল বেঁচে, তাই অল্প একটু ছিল। তোমার দাদা ভাই সুমন ওদেরকে দুপুরবেলা খাওয়ার জন্য দিয়েছি টিফিনে, লাঞ্চে। আর আমার জন্য ছিল একদম অল্প, আর ভাত খেয়ে না পেট ভরেনি ওইটুকু তরকারি দিয়ে। লাস্টে কী করবো, এই যে ফ্রিজে টক দই ছিল, একটু নুন চিনি জল দিয়ে টক দই একটু ঘোল মতো করে খাচ্ছি যাতে একটু পেটটা ভরে।
সন্ধ্যাবেলা মেয়েকে নিয়ে এখন আমি খেলতে এসেছি। আর ওই এরকম টুকটাক আমাদের কি খেলা হয় আর কি দুজনে মিলে। ও হচ্ছে একটু বল নিয়ে বাইরে তো যেহেতু যেতে পারে না, আর ওই জন্য বল নিয়ে এখানে এসছে, আর আমি ওর সাথে একটু খেলছি, আর ও খুব মজা পাচ্ছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। একটা ছোটো জায়গার মধ্যে আর কি দুজনে খেলাধুলা করি, বাইরে তো আর যেতে পারি না, কারণ বাইরে বেরোলেই রাস্তা, সেখান থেকে প্রচুর গাড়ি যায়, আর আমাদের পাশে তো খেলার কোনো জায়গাও নেই যে বাচ্চা কাচ্চা যেহেতু খেলা করবে। আর পাশে একটু গেলেই অনেকটা একটু হেঁটে যেতে হয়, গেলে একটা পার্ক আছে, কিন্তু সেই পার্কটা না বড্ড ছোটো, মোটে দুটো দোলনা মানে আর একটা স্লিপ ওরকম আছে। একটু বেশি দোলনা থাকলে কী হয়, বাচ্চারা সমস্ত বাচ্চারা চড়ে, মানে লাইন দিয়ে দিয়ে দোলনা চড়াতে হয়। আর শ্রেয়াংশী হচ্ছে একবার দোলনায় উঠলে নামতে চায় না।
করছে না।
তো এইটা কি গাড়ি চালানোর জায়গা? তো হবে কি করে তাহলে মুখে?
না, তবে
আরে গাড়ি নিচে চালাও, গাড়ি কি আমার মুখে মাথায়? ওহো, গাড়ি নিচে চালাও, কি জ্বালা। নিচে।
আজকের আমাদের বাড়িতে একটা পার্সেল এসেছে, এইরকম না কয়েকটা পার্সেল আমাদের বাড়িতে আসছে, কিন্তু তোমাদের দেখানো হয়ে ওঠে যেহেতু আমি ভিডিও করিনি, তো আমি ভাবলাম একটু আনবক্সিংয়ের ভিডিওটা করি। আর এটা হচ্ছে একটা স্টোরেজ বক্স নেওয়া হয়েছে। এখন সবার বাড়িতেই দেখবে লাল নীল হলুদ সবুজ কে মানে একটা বক্স, কিন্তু আমাদের সত্যি কথা বলতে আমাদের ভুল প্রোডাক্ট এসেছে, একদম বিপরীত জিনিস এসেছে, আর অনেক ড্যামেজও ছিল, কিন্তু আমরা তাও এই ড্যামেজ নিয়েই রেখে দিয়েছি, আমরা চেঞ্জ করিনি, কারণ এই বক্সটাকে হচ্ছে অনেকটা বয়ে বয়ে আনতে হয়েছে ওদের স্টোর থেকে, আবার বয়ে বয়ে নিয়ে গিয়ে চেঞ্জ করার। দেখেছো প্রথমে একদম ভাঙা বেরিয়েছে, একদম কোনো ভিডিও কাট নেই কিছু নেই, কিন্তু তাও আমরা চেঞ্জ করিনি, এটাই আমরা ইউজ করছি। সাড়ে চারশো টাকা দিয়ে আর অত কষ্ট করে বয়ে নিয়ে যেতে ও চাইছিল না, বললাম ঠিক আছে কিছুদিন যদি এক বছর এক বছর দু বছর চলে তাই টাকা উসুল হয়ে যাবে।
তো এটা আমরা দিয়েছিলাম লাল নীল হলুদ সবুজের যে স্টোরেজ বক্সটা সেটা আমরা দিয়েছিলাম, কিন্তু আমাদের টোটাল এসেছে একদম পুরো সাদা আর ব্রাউন কালারের মধ্যে এসছে। কিন্তু সাদাটাতে কী হয় ময়লা ধরে বেশি, তাই আমরা নিতে চাইছিলাম না, ভাবলাম চেঞ্জ করবো, কিন্তু তোমার দাদাভাই বললো থাক আমার কষ্ট করে নিয়ে যেতে হবে, আমি আর পারবো না সাইকেলে করে এটাকে বেঁধে নিয়ে যেয়ে আবার চেঞ্জ করাতে। তো এটা আবার কেমন আসবে না আসবে, হয়তো পরবর্তী প্রোডাক্টটা এলো আরও হয়তো ড্যামেজ। তো বললো ঠিক আছে এটাই নিয়ে নাও, আবার পরে এটা কিছু যদি হয় তখন আবার আমি চেঞ্জ করে একটা ভালো দেখে নিয়ে নেব। তো ঠিক আছে এটাই নেওয়া হলো আপাতত। আমাদের এটাকে একদম সাজিয়ে এই যে এইরকম এসছে। এখানে আমি আর ওর বাবা হচ্ছে দেখছি, আর হঠাৎ করে দেখি পেছন থেকে শ্রেয়াংশী ফোন উঁচু করে আছে, কিন্তু দেখলাম যে ও ও ভিডিও করছে, আমরা জানতামই না যে ও ভিডিও করছে। তো কেমন হয়েছে জানিও। তো ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবার থেকে আবারও স্ট্রং একদম ধৈর্য নিয়ে ভিডিও দেবো, লোকলজ্জার ভয় না করে। তো যাই হোক, দেখি সফলতা কদিনে আসে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভিডিওটা দেখতে গেলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো টাটা, সবাই ভালো থাকবে, গুড নাইট। এদিকে দেখো কেমন লেগেছে অবশ্যই জানিও কিন্তু, হ্যাঁ।